আসসালামু আলাইকুম everyone, Vlog by Joli's Mom page থেকে আমি সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভুড়ি রান্না করা যায়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমরা সাধারণত ভুড়ি ভাজিটাই বেশি খেয়ে থাকি, বাসায় বলেন বা রাস্তায় ফুটপাতে মামার দোকানেই বলেন। কিন্তু আলু দিয়ে ভুড়ি ভুনাও যে এত মজা হয়, বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো অফ ক্যামেরায় আমি ভুড়িটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুরুতেই আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং মাংসের মধ্যে আমরা যে যে মশলা দিয়ে থাকি একে একে আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। তাতে অল্প একটু তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর তাতে একটু পানি দিয়ে প্রায় 2 ঘন্টার মতো লো হিটে সিদ্ধ করে নিব। ভুড়িটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে আমি ভুড়িটাকে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ভুড়ি সিদ্ধ করাটাই মেইন, যদি ভালোভাবে সিদ্ধ করা না হয় তাহলে খেতে সুস্বাদু হবে না। এখন আমি যে কাজটা করব, এই কাজটাই ভুড়ির স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এখন আমি আলাদা একটা প্যানে পেঁয়াজ রসুন দিয়ে একটা বাগার তৈরি করে ভুড়ির মধ্যে দিয়ে দিব। এখন আমি তার মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি জাস্ট বাগারের তেলটাকে ভুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমরা সবাই মনে করি ভুড়ি রান্না করা অনেক কঠিন বা অনেক ঝামেলার কাজ, আসলে ঠিক তা নয়। আশা করি আজকে আমি যেভাবে দেখিয়েছি আপনারা বাসায় একবার ট্রাই করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন আরও রেসিপি পেতে ব্লগ বাই জলিস মমের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।